আকরামুল সর্দার, হাফেজ আকরামুল সর্দার, পিতা শাহিদুল সর্দার, ঘোষের আবাদ জীবনতলা, এও একদম এই এলাকা, এই থানা এলাকার বাসিন্দা সুপুত্র। আল্লাহ তাবারক তাআলা এই আলো, এই এলাকাতে কোরআনের আলো এইরকম দীপ দীপ করে জ্বালাতে জ্বালাতে সুন্দরভাবে নূরের আলোতে ভরিয়ে দেন যেন। আমরা সকলে বলি আমিন।
একটু ছেড়ে দেবেন।
আকরামুল সর্দার, আকরামুল সর্দার মাঝে সাঝে এই দেখুন, মাঝে সাঝে বাঁধার সময় দরকার পড়বে, আপনারা ওখান থেকে বলবেন না, এখানে খুব সুন্দরভাবে ওই বাঁধার জন্য যে শিক্ষক সামনে রয়েছেন তারও ওটা কাজ সেখান থেকে হবে। এই কাজটা টোটাল কাজ, যে বাঁধছেন তিনি আর যার বাঁধা হচ্ছে, শুধু ওর বাঁধা দেখার দরকার নাই। ক্যামেরা নিজের জায়গায় রেখে দেন, যেভাবে হবে সেইভাবে থাকুক, কাউকে কিছু আবেদন করার দরকার নাই, আপনারা সহযোগিতা করে যান। এইভাবে এরপরে আমি তারপর জানাই আব্দুল আবুল বাশার খান, পিতা মনসুর খান, পাকুড়িয়া, শ্যামপুর, হাওড়া, হাওড়া জেলা থেকে আগত যে পিতা মনসুর খানের মনসুর খানের পুত্র আবুল বাশার খান, সেও এখান থেকে মাশাআল্লাহ দস্তারের ফজিলত হাসিল করবে। এরপরে আবুল কালাম মোল্লা, আমরা যাদের নাম নেব অবশ্যই উঠে পড়বো সঙ্গে সঙ্গে, কেউ অপেক্ষা করব না। শুরু করব ওখানে হজরতের কাছ থেকে। এখান থেকে সুদূর ভারত, দক্ষিণ ভারত থেকে আসা আর বহুত বড় প্রতিষ্ঠান দারুল উলুম সিদ্দিক মুহতামিম দারুল উলুম জামিয়া জাকারিয়া যোগাগড় গুজরাট থেকে আগত হযরত মাওলানা মুফতি ইলিয়াস সাহেব দামাত বারকাতুহুম আমাদের সামনে উপবিষ্ট আছেন। তা তার কাছ থেকেও আমরা দস্তারে ফজিলত আমরা পাবো ইনশাআল্লাহ। আমরা তার হাত থেকে, তার হাতের দ্বারাই বরকত, হাতের দ্বারাই আমি দোয়া নেব। এইভাবে যে সমস্ত ওলামাগণ আছেন, জি আবুল বাশার, আচ্ছা শামীম দেওয়ানের পরে শামীম দেওয়ান উঠে পড়ি, পিতা হাসান দেওয়ান, মিয়ার ঘেরি, জীবনতলা, মাশাআল্লাহ এই থানা অন্তর্গত জীবনতলা হাসান দেওয়ান সাহেবের পুত্র সুপুত্র শামীম দেওয়ান। আল্লাহ তাবারক তাআলা এই সমস্ত কোরআনের পাখিদেরকে কবুল করুন, তার পিতামাতাদের কবুল করুন, তার যে সমস্ত আরো আত্মীয় স্বজন যেমনভাবে তাকে ভালোবাসছেন তার থেকে বেশি করে আল্লাহ তাবারক তাআলা জাযায়ে খায়ের দিন। ইয়ামিন শেখ, ইয়ামিন শেখকে আবেদন করছি, তিনি এখানে আসবেন এবং এখানে দস্তারে ফজিলত হাসিল করবেন। পিতা ইসমাইল শেখ, হোমরা জীবনতলা, হোমরা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। আল্লাহ তাবারক তাআলা যেমন দীপ দীপ করে কোরআন জ্বালাতে শুরু করেছেন, আল্লাহ তাবারক তাআলা এই গ্রাম থেকে সারা পৃথিবীতে কোরআনের আলো জ্বালিয়ে নেবেন। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
এরপরে আমাদের সামনে আছে মশিউর রহমান মোল্লা, পিতা ওমেদ আলী মোল্লা, সামলা হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা, হাড়োয়া সামলা হাড়োয়ার অন্তর্গত আহমেদ সাহেবের ছাত্র সন্তান মশিউর রহমান মোল্লা। এরপরে আমি শাহরুল সর্দারকে আমি আহ্বান জানাচ্ছি, পিতা আসগার সর্দার, পারগাতি জীবনতলা। মাশাআল্লাহ, এরকম খুব কম দেখা যায় যে এলাকায় মাদ্রাসা আছে সেই এলাকা থেকে এইরকম কোরআনের আলো, এই ধরনের ছাত্ররা তৈরি হবে, এ বড় মেহনত। এর তো কোরআনের আলো এইভাবেই চলতে থাকবে। এরপরে আমি আব্বাসউদ্দিন লস্করকে আহ্বান জানাচ্ছি, পিতা বাকিবিল্লাহ লস্কর, পারগাতি জীবনতলা। সাদিক মোল্লা সাহেবের পরে সাদিক মোল্লা, পিতা আমিরুল মোল্লা, ঢালিপাড়া জীবনতলা। আলহামদুলিল্লাহ, এই রকম ধরনের খুব কম পাওয়া যায়। আপনারা একটি জায়গা থেকে শুনেছেন কর্ণাটক দক্ষিণ ভারতে, যেখানে ভটকাল বলে, সেখানে আমরা আমার যাওয়া হয়েছে বেশ কয়েকবার, সেখানেও দেখেছি মাশাআল্লাহ ওই ভটকাল এলাকার ছেলেরা সেখানে সেই এলাকার মাদ্রাসায় পড়ে আর সেই এলাকা থেকেই তারা ফারেক হন, এরকম বহু দেখেছি। আজ তার নমুনা যেন তার দৃশ্য আজ এখানে জীবনতলা এই পারগাতিতে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাবারক তাআলা মাওলানা মাহবুবুর রহমান সাহেব, মাওলানা হাবিবুর রহমান সাহেব আর এনার সহপাঠী যারা আছেন তাদেরকে আল্লাহ কবুল করুন। আচ্ছা, আপনারা জানেন যে আল্লাহ তাবারক তাআলা আল্লাহর রসুলের মাধ্যমে বলেছেন যে চারটি জিনিস তোমরা করবে, পাঁচটি জিনিসের মধ্যে চারটি করবে, একটি করো না, সেটা বলছি। এরপরে আমাদের সামনে আসছে মুন্নাফ লস্কর। মুন্নাফ লস্করকে আবেদন জানাচ্ছি, পিতা আব্দুল আব্দুল আবু তালেব লস্কর, মিয়ার ঘেরি জীবনতলা। এরপরে রশিদুল গাইন, পিতা মনোয়ার গাইন, খেজুরতলা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। মাশাআল্লাহ। রফিকুল রাকিবুল শেখ, রাকিবুল শেখ, পিতা মফিজুল শেখ, উত্তর চুনাখালী বাসন্তী, দক্ষিণ চব্বিশ পরগনা। মাশাআল্লাহ। তো আমি বলছিলাম যেটা, যে চারজন হয় কোরআন পড়নেওয়ালা বানো, নাহলে কোরআন পড়ানেওয়ালা হও, নাহলে কোরআনকে ভালোবাসনেওয়ালা হও। তো নাহলে তোমরা কোরআনকে সহযোগী করো, পঞ্চমটি হয় না, সেটা হচ্ছে এর বিরোধিতা হও না। আর এইটা আমার বলার কারণ হচ্ছে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এরপরে লাস্ট আজকের এই এই দস্তারবন্দি বা পাগড়ি প্রদান শেষ যে কড়ি রয়েছে, যে আলো রয়েছে, সেই আলো সাইফুদ্দিন লস্কর, সাইফুদ্দিন লস্কর, তার পিতা ইউসুফ আলী লস্কর, বিয়া বিরাজনগর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা। যে কথা আমি বলছিলাম আপনাদের সামনে, যে কথা আমি আপনাদের সামনে তুলে ধরছিলাম, সে কথা হচ্ছে যে একটি এই পাঁচটি জিনিসের মধ্যে চারটি জিনিস করো, কোরআন পড়নেওয়ালা হও, কোরআনকে ভালোবাসনেওয়ালা কোরআনকে পড়ানে ও পড়ানেওয়ালা কোরআনের সহযোগী হও। পঞ্চমটি কি হয়েও না, কোরআনের বিরোধিতা হয়েও না। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে এই কাজ করে থাকি যে আমরা অনেক সময় মাদ্রাসার কোনো সময় উঠতে বসতে ভুল হয়, আর মাদ্রাসার হোক আর মানুষ হোক, মানুষের মেন শত্রু হচ্ছে আল্লাহ তাবারক তাআলা কোরআনের পরিভাষায় বলেছেন শয়তানকে সামনে রেখে ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। তো কোনোদিন সে আমাদের বন্ধু হতে পারে না। তো কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার যে কথা হয়, মাদ্রাসায় যে ভুল ভ্রান্তি কোনো হয়, সেই ভুল ভ্রান্তি থেকে মানুষ অনেক সময় বলে এই মাদ্রাসায় এই হয় না, এই
কালিমুল্লাহ কালিমুল্লাহ শেখ, উঠে দাঁড়াও, কালিমুল্লাহ শেখ। এখানে এসো।
এই সমস্ত মাদ্রাসার ছাত্রদেরকে শংসাপত্র দেওয়া হচ্ছে, আমার সাথে শংসাপত্র প্রদান করা হচ্ছে।
জামিলুর রহমান, জামিলুর রহমান, জামিলুর রহমান,
হাতে দেন, চলো বসে পড়ো
জামিলুর রহমান, রহমান কই? আকরামুল সরদার,
মাশাআল্লাহ। আমরা পরস্পর চলে আসি এইভাবে।
আবুল বাশার।
আবুল বাশার, আবুল কালাম মোল্লা, আবুল কালাম মোল্লা হাত তোলো, নিয়ে নাও। শামীম দেওয়ান, শামীম দেওয়ান, ইয়া।